সোমবার আমাদের এনসিপির সদস্যরা আসতেছে শুনছেন নি আপনারা শোনেন নাই এনসিপির এই সমন্বয়ক যারা ওই যে বারোশো কোটি টাকা উঠেছিল আমাদের ওনারা আমাদের ফেনিতে আসতেছে আমন্ত্রণ আসেন তবে জাতি এবার একতাবদ্ধ হন ফেনিবাসী আপনার হাতে নাগালে আসে এই মানুষগুলা এই মানুষগুলো স্টেজে ওঠার আগে আমাদের হিসাব দিতে হবে আমাদের এই বন্যার এই আমাদের ট্যাক্সই বাদ নির্মাণ করার জন্য বন্যার তোদের জন্য তারা বারোশত কোটি টাকা উঠেছে বারোশত কোটি টাকা কোথায় খরচ করছে এটা হিসাব দিবে তারপর তারা স্টেজে উঠবে সবাই একতাবদ্ধ হন সবাই জায়গা থেকে আসো ওয়েলকাম আমরা মেহমানদারি করতে চাই আমাদের মেমানদারি পুরা বাংলাদেশের মধ্যে সেরা মেমানদারি হয় আপ্যায়ন সেরা হবে তবে তুমি স্টেজে উঠার আগে আমার ওই বারোশত কোটি টাকার হিসাব দিতে হবে যে বারো শত কোটি টাকা তুমি যথাযথভাবে ব্যয় না করার কারণে এই দুই সালের বন্যায় পর্যন্ত ওই বন্যার্থ্য অঞ্চলের মানুষগুলো কষ্ট করছে তাদের আহাজারি আল্লাহর আসমানে উঠছে ওই আহাজারি যদি ওই মানুষগুলোর উপরে পড়ে এই শহরের অধিবাসীগুলোর উপরে পড়বে আমরা কি করছি না আমরা তো প্রত্যেক নিস্তালা থেকে গড়ে তাহলে উঠে গেছি যা ভুল হয়েছে না হয়েছে এবার সবাই একটা বোধ হন যে এবার এনসিপি সোমবারে আসবে তারা স্টেজে উঠার আগে আমাদের কাছে আমাদের হিসাব দিতে হবে এই টাকা গুলো তো আমাদের জন্য উঠেছে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা মানুষের জন্য আমার জন্য আপনার জন্য প্রত্যেকের জন্য উঠানো তাহলে এই টাকা আজকে বারো শত কোটি টাকা রাষ্ট্রীয় ভাবে এক হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে আর এই সমন্বয়করা বারো শত কোটি টাকা উঠেছে এগুলা হিসাব নিয়ে তারপরে এরা উপর